বিজেপি মহিলাদের ভয় পাই আপনাদের মহিলাদের ভয় না পালে বাড়ির পুরুষ মতো বাড়িতে থাকে না ওই বলে আর মহিলাদের যন্ত্র ভোটার লিস্টে না ওটা পাড়াল এটা

বলেন যাত্রী যে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক সময় আদিক সিদ্ধান্ত আমি রবিউলকে বলবো আইকুপ করতে যাব ওকে টুল খাওয়াতে হবে ও আইকুপ করতে যাব যাতে এই মহিলাদের কাছে না গেলে ভয় পেয়ে যাচ্ছে ভয় না পায় তার যারা বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে কিছু নেই আমরা আমি জানি না দারুষ রাজগুপ্ত কোথা থেকে আশঙ্কা করছেন এবার আমাদের যেখানে এখানে যেটা শুরু হচ্ছে চার তারিখ থেকে এসে শুরু হচ্ছে এবার এখানে এর সাথে এনআরসির কি কাদের উনি ডিটেনশন ক্যাম্পে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন এটা উনি বলতে পারবেন কিন্তু কেন্দ্রীয় সরকারের যে বিজ্ঞপ্তি দিয়ে জারি করে যেটা হয়েছে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে যে সমস্ত বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুরা ভারতবর্ষে এসছেন ভারত সরকারের কোনো পুলিশ তাদেরকে কোনো রকম হেরাস করতে পারবে না এবং তাদেরকে বাংলাদেশে পুষবেক করবে না এবার আপনারা কাঠটা ইয়ে করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেটা না তাপস দাসগুপ্ত কী বলছে এটা কোনটা নিয়ে হচ্ছে এই তাপস দাসগুপ্ত মানে মহিলাদেরকে বাড়ি বাড়ি মহিলাদেরকে গিয়ে ভয় দেখানোর কথা বলছে এনআরসি নিয়ে এখানে এনআরসির ব্যাপারটা আসছে কোথা থেকে উনি কাদের হয়ে মানে কাদের জন্য আতঙ্কিত হচ্ছেন যারা এখানে বাংলাদেশের অনুপ্রবেশকারী এখানে যারা রোহিঙ্গারা রয়েছেন তাদের জন্য কি তাপস দাসগুপ্ত এবার মহিলাদের বিভ্রান্ত কেন করবেন মহিলারা তো ওনাদের সাথে তাদের ভান্ডার নিয়ে তাহলে তাহলে কি কি সরে যাচ্ছে আর কাজ হচ্ছে না ওনারা তো ইয়ে যে সব মহিলারা মহিলারা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছিল তাহলে লক্ষ্মীর ভান্ডারের যে ফানুষ তাহলে কি ওটা উড়ে গেছে মানুষ কি বাস্তবটা বুঝে গেছেন সব মহিলারা আমাদের মায়েরা বোনেরা দিদিরা কি বাস্তবটা বুঝে গেছেন তার জন্য আজকে উনি আশঙ্কা প্রকাশ করছেন

প্রত্যেকটা সমস্ত সাতটা নটা অঞ্চল এই নটা অঞ্চলের প্রত্যেকের কাছে একটা মিটিং দিয়ে দেন চার তারিখের মধ্যে মিটিং থেকে মানে একবারে মিটিং দেবে না চার তারিখের মধ্যে মিটিং থেকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যেতে বল যাতে ভোটার লিস্টে কাজটা সঠিক হয় আর বিয়ালনের পেছনে লাগতে হবে নিরপেক্ষ কাজ করার অসুবিধা নেই যদি নিরপেক্ষ কাজ না করে তাকে কিন্তু কাজ করতে দেওয়া হবে না এটা পরিষ্কার বলে দেওয়া দরকার সুতরাং আমি পরিষ্কার বলে সিদ্ধান্ত আমি রবীন্দ্রকে বলবো আর যা হোক ওকে একটু খাওয়াতে হবে ও আর্য যা হোক যাতে আগামী দিন এই লড়াইটা এই তিনবার যেন লড়াইটা ভালোভাবে করতে